আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো এখানে নতুন কটসেট আছে, আবার ভাইরাল কটসেটগুলো আছে। তো নতুন যেটা, এটা আগে দেখাই। এটা একদমই নতুন আসছে, 100% কটন। সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। গলায় এরকম সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে, জামার নিচেও সেম প্রিন্ট, ব্যাক সাইডেও কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে।
ব্যাক সাইড সেম।
ওকে, আর এটার সাথে সালোয়ারটা হবে কি কটনে?
হ্যাঁ, 100%।
এই যে কটন সালোয়ার এবং প্যান্ট কাটিং হবে, একদম 100% আড়ং কটন। সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। কালার দেখাচ্ছে, এটা ইয়েলো কালার আছে, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটার সাথে সালোয়ারটা আবার মনে হয় কন্ট্রাস্ট আছে না, কন্ট্রাস্টে বেগুনি আসছে।
50 টাকা।
প্রাইস কত পড়বে?
1100।
1100 টাকা। সাইজ হবে 38 থেকে 46।
46।
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর এই কটসেটটা। এই যে সেম সালোয়ার, প্রাইসটা পড়বে হচ্ছে 1100।
1100।
দেন এটা আছে হোয়াইট, হোয়াইটটার সালোয়ারটা আবার কন্ট্রাস্টে মিষ্টি হবে। এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট দেওয়া হয়েছে মিষ্টি, দুইটার কন্ট্রাস্ট আর দুইটা ম্যাচিং।
হ্যাঁ, 1100।
প্রাইস পড়ছে এটা 1100 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট এই নতুনটাই দেখাই। হ্যাঁ, এটা আবার আছে আপনার একটু শার্ট প্যাটার্নে। শার্ট প্যাটার্নে বলতে কি, বাটনগুলো ফুললি ওপেন করা যাবে, নিচ থেকে হালকা ফাড়া হবে এবং এখানে পকেটে কাজ থাকবে।
হুম,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ প্রিন্টের। সাইজ কত ভাই এটা?
এটাও 38 থেকে 46।
38 থেকে 46। দামটা কত পড়ছে এটা?
1050।
1050। কালার দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার, দামটা একই
হ্যাঁ, এটা হলো এক কালার ছিল।
1050। আচ্ছা, এটা একটা আছে ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে 1050, তাই না?
এটা সেম 1050।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এইটা ভাইরাল কটসেটটা। এটা খুবই হিট একটা কটসেট, আপনারা সকলেই জানেন। গলায়, হাতায়, জামার সাইডে খুব সুন্দর করে এই কাজটা থাকবে, ভিতরে ইনার করা। কাপড়টা খুবই সফট টিস্যু কটন বলে, এটার ভিতরে ইনার করা থাকবে এবং সালোয়ারটা সেম কাপড়, সালোয়ারের ভিতরেও ইনার আছে, তাই না? আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচে কাজ থাকবে। এটার দাম ভাইয়া 1100 টাকা।
1100।
কালার দেখাবো, অনেকগুলো কালার আছে। স্কাই কালার 1100।
এটার সাথে আপনার সেম প্যান্ট।
আচ্ছা, তারপরে আছে হোয়াইট কালার, প্রাইসটা একই থাকবে, অনলি 1100 টাকা।
অনলি 1100।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এই কালারটা আছে, দাম মাত্র 1100 টাকা।
1100 টাকা।
নেক্সট আছে হচ্ছে এটা ব্রাইট ইয়েলো কালার, এটা ব্রাইট, এটা ক্রিম কালার বলতে পারেন, এটা ক্রিম কালার, সেম প্রাইস।
এটার সাথে সেম 1100।
আচ্ছা, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100।
ওকে, এটার সাথেও সেম সালোয়ার, সেম প্রাইস 1100। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর শার্ট স্টাইলে, গলায় কলারে কাজ হবে, পকেটে কাজ হবে। আর এটা কাবলি স্টাইলে, হ্যাঁ, এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান্ট কাটিংই হবে না, প্রিন্টের থাকবে, আরো প্রিন্ট।
এটার সাথে সেম। হ্যাঁ, প্যান্ট কাট।
দাম পড়ছে এটা 1050।
1050।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম 1050, সাথে সেম সালোয়ার।
1050।
আরেকটা কালার হবে এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা। দামটা পড়বে হচ্ছে, সাইজ কত হবে ভাইয়া?
1050। 38 থেকে 46।
38 থেকে 46। এটা কিন্তু পাকিস্তানি আগানুরের ডিজাইন, ওকে? পাকিস্তানি আগানুরের, এর কাপড়টা একটু হেভি কাপড় হবে, এটা ফেন্সি কটনের মধ্যে শাইনিং কাপড়টা, হ্যাঁ কটন বাট শাইনিং, পুরো বডিটাই কাজ করা, এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কলি করা, কলি করা থাকবে, কলিতে কলিতে কাজ, নিচে গলা হাতায় কাজ থাকে। সিম্পলের মধ্যে যারা এই গরমে কমফোর্টেবল দাওয়াতে পরার ড্রেস চান অথবা রেগুলার পরার জন্য নিতে চান, দুই পারপাসেই নিতে পারবেন এই ড্রেসটা। সালোয়ারটা একই কাপড়। দাম কত ভাইটা?
এটা 1150।
1150। কালার দেখাচ্ছি,
ব্ল্যাক আছে।
ব্ল্যাক আছে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার, কলি করা হচ্ছে পাকিস্তানি স্যুট। এটা দেখুন, এটা অলিভ কালার, ঠিক আছে? এটা হচ্ছে আনারকলি স্টাইলে পাকিস্তানি স্যুট, এটা কিন্তু পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়ছে অনলি 1150।
1150।
আর একটা হবে মেরুন কালার, প্রাইসটা একই থাকছে, এই যে মেরুনের মধ্যে সেম প্রাইস 1150।
1150।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিজি বাজার, যেটা হচ্ছে চাবি 50 টাকা পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।